আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন আরামবাগ পুলিশ ফাঁড়িতে। ইংরেজরা একশো বছর রাজত্ব করেছিল আমাদের এই ভারতবর্ষকে। এই দেশকে স্বাধীন করার জন্য বহু বীর সন্তানকে শহীদ দিতে হয়েছিল। আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন হলো আরামবাগ পুলিশ ফাঁড়িতে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি বললেন আমরা দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের হেডমাস্টার মহোদয়কে এবং এখানে সমবেত যত বিশিষ্ট জনেরা আছে তাদের প্রতি আমার আন্তরিক প্রণাম। তোমরা এই দেশের ভবিষ্যৎ, তোমাদের সাথে আমার ইন্টারাকশন চলতেই থাকে। তোমরা খুব ভালোভাবে নিজেদেরকে বিকশিত করো এবং তার জন্যেই আমাদের বারবার আসা। অন্য অনেক জায়গাতেই আমরা যেতে পারি, কিন্তু তোমাদের কাছে আসার একটাই কারণ যে তোমরা ভবিষ্যতে এক একজন মানে বটবৃক্ষ এবং ময়ূরবৃক্ষ হয়ে ওঠো এবং তোমাদেরকে কেন্দ্র করে যেন এক একটি মানে তোমরা যেন প্রাণ কেন্দ্র হয়ে ওঠো বিভিন্ন কাজে। তো আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। তোমরা খুব ভালো থাকো এবং এরকম গুণী হেডমাস্টার মহাশয় এবং বাকি শিক্ষকগণ এত অ্যাক্টিভ এই আরামবাগ বয়েজ স্কুলে এটা দেখতে পাওয়া যায় এবং তোমরা খুব লাকি এবং আমরাও খুব লাকি এইখানে আরামবাগে থেকে যে এরকম একজন ফুল অফ অ্যাক্টিভিটি এরকম একটা হেডমাস্টার মহাশয়কে আমরা পেয়েছি এবং বাকি শিক্ষকগণ সত্যিই খুব অ্যাক্টিভ এবং খুব সাপোর্টিভ, না হলে হতো না এটা। এবং যারা যারা আছেন ম্যানেজার কমিটিতে প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। এবং যেভাবে উনি ইন্টারাক্ট করেন, সবাই কিছু না কিছু করতেই থাকেন, আমরা সবসময় উন্মুখ হয়ে থাকি। আমার একটু আসতে দেরি হয়ে গেল, কালকে রাত্রে অনেক দেরিতে শুধু ঘুমোতে পেরেছি। তো thank you so much and wish you all the best. Thank you. খুব ভালো একটা উদ্যোগ এবং এইগুলো পিক্টোরিয়াল ডেপিকশন, তো তো এর মাধ্যমে শিশু মনে কিংবা যারা স্কুলে পড়ছে তাদের কাছে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, কেন কি তাদের কাছে আমরা যেটা তুলে ধরবো সেটাই তারা দেখতে পারবে।
নওশাদদা নামিয়ে ধরো।
এবং এই ছবির মাধ্যমে এই একটা এত বড় একটা যেটা ডেপিকশন হয়েছে, এইটা অবভিয়াসলি ওদের মনে একটা তো ভালো প্রভাব ফেলবেই। আস্তে আস্তে গর্ববোধের জায়গাটা এইভাবেই তৈরি হয় দেশকে নিয়ে। এবং সেই মহতি কাজটা আমাদের হেডমাস্টার মহাশয় এবং যিনি শিল্পী আছেন, আমি তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই আইডিয়াটা আনার জন্য। খুব ভালো এটা। আমাদের সময়ও যদি এরকম হেডমাস্টার আমরা পেতাম খুব ভালো হতো।